হ্যালো ফ্রেন্ডস, তো আজকে সারাদিন বৃষ্টি পড়ছিল, তো ওই জন্য ভালো লাগেনি। সকাল থেকে ব্লগটা আমি শুরু করিনি, সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। সন্ধেবেলা এই যে সারাদিন সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে আর অন্ধকার করেছিল, তো মনটাও ভালো লাগছিল না, যেন কেমন লাগছিল। তো তখন থেকে ওই জন্য ব্লগটা শুরু করিনি। আর এখন এই দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নেওয়ার পর বেশ একটু ভালো লাগছে। আর এখন থেকে ওই জন্য ব্লগটা শুরু করলাম। তো তোমরা সাথে থেকো। আমি রাতে যে রাতে আজকের আমি বানাবো লুচি আর ঘুগনি বানাবো, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন একটু চা খেয়ে নেব, আমার হাজবেন্ড আর আমি একটু চা খেয়ে নেব। চা খেয়ে নিচ্ছি, আর চা হয়েও গেছে, এবার হচ্ছে চাটা খেয়ে নেব, নিয়ে তারপর রাতে রান্নাটা বসিয়ে দেবো। তো তোমরা সাথে থেকো। এই যে চা করে নিয়েছি, এখন আমরা দুজনে চা খেয়ে নেব, চা আর বিস্কুট খেয়ে নেব, নিয়ে তারপর রান্নার দিকে যাব, রান্না রান্নাটা করব। তো চা খাওয়া হয়ে গেছে, এই যে রান্নার দিকে চলে এসেছি। এই যে সব কেটে নিয়েছি, আর এই যে খাসির চর্বিটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। আজকের ঘুগনিটা আমি বানাবো খাসির চর্বি দিয়েই ঘুগনিটা বানাবো। তো দেখো আমি কিভাবে কি করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন দিয়ে দিচ্ছি। এটা আমি একটু অন্যরকমভাবে করব। আর তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো দেওয়ার পরে একটু নুন দিয়ে কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে না রাখলে না টমেটোটা গলতেই চায় না। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর এই যে আবার টমেটোটা গলে গেছে, সব মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি দেবো। এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি আমার মতো করে রান্না করছি, যেটা রান্না করছি আমি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। আর মটরটা আমি তো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। আমার প্রেশার কুকারে না আটটা সিটি দিতে হয়, দিলে মটরটা সেদ্ধ হয়। তো মটর আর একটা আলু দিয়েছিলাম ওর মধ্যে, সেদ্ধ করে রেখে নিয়েছি। আর এই যে চর্বিটা পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম মটনের চর্বিটা, সেটাও দিয়ে এবার ভালো করে কষে নিতে হবে। এটা অনেকক্ষণ ধরে কষে নেব আমি পুরো। তে দেখো আমি কষে নিচ্ছি, অনেকক্ষণ ধরেই এটাকে কষে নিচ্ছি। কষে তোমরা চাইলে মটনের যে চর্বিটা সেটা যখন আমি মশলা কষছিলাম তখনও দিতে পারো, কিন্তু আমি তখন দিইনি, আমি এই যে ঘুগনির সাথেই দিয়ে দিয়েছিলাম। তো অনেকক্ষণ ধরে কষে নেওয়ার পর আবার এই যে জল দিয়ে দিলাম, অল্প করেই জল দিলাম। তো না জলটা মনে হচ্ছে কম হবে, আর একটু জল দিতে হবে, তো আর একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে অনেকক্ষণ ফুটতে দেবো আমি, কারণ যেহেতু চর্বিটা দেওয়া আছে সেই জন্য এটাকে একটু অনেকক্ষণ ধরে ফুটতে দেবো, তারপরে আমি নামিয়ে নেব।
তো এটা অনেকক্ষণ ধরে প্রায় কুড়ি মিনিটের মতো আমি করেছি রান্নাটা, কুড়ি মিনিটের মধ্যে আমি ফুটিয়েছি। তারপরে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এই যে নামিয়ে নিলাম। দেখো মটনের চর্বি দিয়ে ঘুগনি আমার রেডি হয়ে গেল। এবার একটু বানাবো লুচি বানাবো। তো লুচি বানানোর জন্য আমি হচ্ছে কি ময়দা নিয়ে নেব। ময়দাটা নিয়ে এবার ওর মধ্যে সাদা তেল, চিনি, নুন দিয়ে ভালো করে ময়দাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ঘুগনির সাথে না একটু লুচি বা পরোটা না হলে না ভালো লাগে না। ঘুগনিটা তো আর অন্য কিছু দিয়ে তো ভালো লাগে না, লুচি আর যখন আমি ঘুগনিটা করি লুচি আর পরোটা দিয়ে আমি একটু খাই, আমি বানিয়ে নিই লুচি আর পরোটা। আর এদিকে ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, আমি একটুখানি সাদা তেল ওপর দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম, নিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণই ঢাকনা দিয়ে রাখবো। আর এই যে দেখো ঢাকনা দিয়ে রাখার পর লেচি করে নিয়েছি, সব একেবারে একসাথে আমি করে নিয়েছি লেচিটা। তারপরে এই যে লুচিটাও বেলে নিয়েছি, লুচিটা আমি অল্প বেলে নিয়েছি, ওই কটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আবার ভাজবো। আর এই দেখো লুচি ভাজতে গেলে না আমার প্রচণ্ড ভয় লাগে, ওই যে ফাটে জানো তো, আর ঠিকঠাক মতো না দিলে দিতে পারলে না হাতের মধ্যে তেলটা লেগে যায়। আর একবার আমার হাতে ফোসকা হয়ে গিয়েছিলো এইভাবে লুচি ভাজতে গিয়ে। তো এ দেখো কি বলবো, আর এই লুচিটা আর ফোলেনি। আমি দাঁড়াও পরে এটা ফুলবে, এটা ফোলেনি তো কী হয়েছে, এর পরের লুচিটা নিশ্চয়ই ফুলবে। তো লুচি ভাজতে গেলে আমার খালি টেনশান হয় লুচিগুলো ফুলবে তো, লুচিগুলো ফুলবে তো, কারণ আমি অত ভালো করে লুচি বেলতেও পারি না কিছু না। তো দেখো এই লুচিটা ফুলবে মনে হয়, দেখো হ্যাঁ দেখেছো লুচিটা ফুলেছে। লুচি ফুললে বেশ ভালো লাগে, মনটা তখন খুশি হয় যে না আমি তাহলে ঠিকঠাক মতো বেলতে পেরেছি। অতটা ঠিকঠাক করে আমি বেলতে পারি না বলে না সব লুচিগুলো ফোলে না, অল্প কটা ফোলে আর বাদবাকিগুলো কেমন হয়ে থাকে। তো এই যে লুচি তৈরি করে নিচ্ছি, লুচি করে নিয়ে আমি হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছি। আবার একটা দিয়ে দিলাম লুচি। অন্যদিন পরোটা করে নিই, ঘুগনি করলে আমি অন্যদিন পরোটা করি, আর খুব কম আমি লুচিটা করি। আর আজকের বললো, জিজ্ঞাসা করলাম কি খাবে, লুচি খাবে না পরোটা খাবে, তো বললো না লুচিই খাবো, তো সেই জন্য আমি আবার লুচি করছি। দেখো এইটাও ফুলেছে, দেখেছো? ভালো লাগে বলো ফুললে, লুচি ভাজতে গিয়ে লুচি যদি ফোলে না তখন খুব ভালো লাগে, মনটা খুশি হয়। আমার তো মনটা খুশি হয় যে আমার লুচিগুলো ফুলেছে। তো ফের আবার হাঁড়ির মধ্যে রেখে দিলাম। এইভাবে সব কটা লুচি ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, যখন খাবে তখন আবার এটাকে দিয়ে প্লেটের মধ্যে দিয়ে দেবো। নাহলে না লুচিগুলো শক্ত হয়ে যায়, হাওয়ার মধ্যে রাখলে লুচিগুলো শক্ত হয়ে যায়। তো রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, লুচি ঘুগনি করে নিয়েছি, বাসন আমি মেজে নিয়েছি। আর ওই কড়াইটা মাজবো না, যেহেতু কড়াইয়ের মধ্যে তেল আছে, ওটা ফ্রিজের মধ্যে তেল সমেত ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর কালকের ওই তেলটা রান্না করে নেবো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।